শুভ সকাল সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সবাইকে আমার বৃদ্ধির বিয়ের দিন বৃদ্ধির সকালটা আমি কিভাবে কাটিয়েছি সব কিছুই শেয়ার করেছি। আর কোনো ভয়েস ওভার আমি দেইনি, because আমি চেয়েছি আমি যেইটুকুন মুহূর্তগুলো ক্যাপচার করতে পেরেছি সেগুলো সবার সঙ্গে ভাগ করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার নিজের কাছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। এখন আমার শাঁখা পরানো হচ্ছে। এরপর আমাদের গ্রামীণ আমাদের রিচুয়ালস অনুযায়ী সবাই আইবুড়ো খাওয়াবে, সব কিছুই রয়েছে ভিডিওর মধ্যে, সবাই দেখতে থাকুন। আর গায়ে হলুদের ভিডিওটা আমি আলাদা পার্টে দেবো ভেবেছি, কারণ এটা অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো আমি ছোট্ট ছোট্ট করে একটা একটা করে পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সবাই দেখতে থাকো।
শাঁখ বাজা।
দাঁড়া, সে কিট লাগাবে, দাঁড়া দাঁড়া ভিডিও করছে।
খালি একটি কাজ হলো না,
এই তো ক্লাসে পড়ছিল।
খালো খালো।
তার ভাই ভাঙে খুঁজে।
আমাদের কাছে কিছু বলিনি।
একটু যাবো সেদিকে।
না দাঁড়াও,
হবে নি হবে নি, পিছন পাই
ভাইয়া বোন কই?
তুই হাত নাড়া উঠিয়ে
ওই উপরে ধর।
কিসের গ্লাস?
আরে ওই তোর জীবনে সুখ নেই, ছাতা মুখ করে রেখেছিস কেন? নিত বড়লে সুখ হবে।
এই বললে ভালো।
সারাদিন খেতে দেবে না, খেয়ে নাও। এই
ও কম কি খাবো, আমার করে খাবো, কম খাবো, খাবো না, আমার করে খাবো।
তুমি দেখো না মুখ ফুক ফুলিয়ে দিলেছে চারিদিকে, সেই কাঠ বেড়ালি এরা মুখে খাবার জমা, সেরকম খাবার জমি রেখেছে গালে।
আরে যা খাবে ওটি লিজলাই, আর সময় নাই। আমার আবার ফটো ফটো।
আবার তোকে যাবো।
আরে তুই আমার কথা শোন, ওটি বলিস। হ্যাঁ,
তুই এ পোশাকে তাড়াতাড়ি ঠিক আছে
কেন কপালে? কে জানে, বলতে পারবো না।
আমরা আছি তিনটে ভাই
এটা তো টাইমের শর্টের জন্য সবাইকে একসঙ্গে বলে দিলাম, নাহলে প্রত্যেকে বাড়িতে বাড়িতে গিয়ে।
এগুলো তো বিয়ের এক সপ্তাহ আগে থেকে হয়, দু সপ্তাহ আগে থেকে।
ওটা আমাদের এক সপ্তাহ করে ভাত ফাত হয়, আর বিয়ে
আমার ঘরে
গানটা গানা ঝপ করে।
একটা লাও।
এতে অল্প মিষ্টি করে নিলে ভালো হতো।
আট পিস মিষ্টি খাই দিতে হবে।
এই নোটন একটু বাড়াবাড়ি হয়ে গেল নি,
ক্যামেরা লে রে, ক্যামেরা কর।
খাবি তো
হ্যাঁ আবার কি, দিদির ভাই আছে, চিন্তা করেছে।
তুমি?
দাঁতে লেগে আছে এখনো।
এরকম ধরো, হ্যাঁ ওইরকম ভাবে ভদ্রলোকের মতো নয়।
কে ডাক
চল চল চল,
খাও খাও,
ঠিক ঠিক এক্সপ্রেশন দাও।
খাও খাও, একটু দেখি, এদিকে দেখি।
কিটা কার আছে?
তোর দিদিকে
ঘরে খাটে
আরে আটকে আটকে খাচ্ছ, এরকম বড় করে হা করে।
কাকিমা গানগুলো
আরে আটকে যাচ্ছে কেন?
এটা হবে।
গানগুলো শুনি না, রিলস বানাবে এগুলোতে।
এই ওটা আমার ছিল,
জল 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 দাও।
এটা
গড়ে গড়ে পড়ে গেল।
এরকম করে পরে
হাত পৌঁছাচ্ছে না।
আমরা এখানে পাঁচজন বসে আছি, আমরা চারজন খাচ্ছি, দুজন খাচ্ছে না। সবাই দাও, এই এইটা নাই খেলে।
চলো দেখো,
পাক মারতে বলেছে, পাক মেরে দিয়েছি, স্যাট করে স্যাট করে করে দিয়েছি।
যাও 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 যাও, করো করো।
চলো ওই ওইটাই আর আরেকবার নাকি
হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা চলো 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 চলো, হ্যাঁ ঘুরে দেখো, আবার ঘুরে দেখে ব্যাকে ছোট, ব্যাকে ছোট, একটু স্মাইল নিয়ে ব্যাস চলে যাও। ঘুরে একটা চুল ঠিক করো,
যেটা করছিলে আরেকবার করো, করো আরেকবার, যেটা করছিলে তখন শাড়িটা নিয়ে।
নিন করে দিন।
আরে বাচ্চা,
দিদি প্রণাম করে নাও।
স্টার্ট। ও বা হয়ে গেছে, নাও ব্যাস ঠিক পারফেক্ট। তুমি এদিকে দেখ,
ফটোটা উঠিয়ে কি তার শ্বশুরার কাছে ছাড়ি দিছে।
না জানি জানি জানি,
তরমুজ খা, তরমুজটা খা, খেয়ে
তাই আমি মিষ্টি আর কোনো খাবার নেই।
তার শ্বশুরা ঘোড়া শাঁখা দিবে কইছে। শাঁখা আবার দেশে পাবো না। ফল খাচ্ছে তুমি।
হেলানটা দিয়ে এদিকে, আমার দিকে।
চালানোটা।